বাবা সামির, তুমি কানাডা যাচ্ছ কবে?
এই তো বাবা, সামনে সপ্তাহে।
শোনো, কানাডায় গিয়ে তুমি উঠবে বেগমপাড়ায়। পরে আমি তোমার এক আঙ্কেলের মাধ্যমে কালো টাকা পাঠাবো, তুমি ওখানে একটা বাড়ি কিনবে, তারপর আমরা সবাই ওখানে বসবাস করব।
না বাবা, আমি ওখানে পড়াশোনা করতে যাচ্ছি। ভালো একটা সার্টিফিকেট নিয়ে দেশে ফিরে চাকরি করব।
শোনো সামির, বড়দের মুখে মুখে তর্ক করবে না। সার্টিফিকেট দিয়ে তুমি কি করবে? চাকরি করে কয় টাকা বেতন পাবে? এর চেয়ে অনেক বেশি টাকা আমি তোমার জন্য বিদেশে পাচার করে রেখেছি।
বাবা, তোমার পাচারের টাকা তুমিই রাখো, আমার এসব কিছু লাগবে না। ওহ মা, থামবে তুমি? আমি কি বলেছি আমার জন্য টাকা পাচার করে বেগমপাড়ায় সম্পদ করতে?
সামির, পাগলামি করো না। বিএমডাব্লিউ গাড়ি রেখে বাসে যেও না।
বাবা, আমায় মাফ করবে, কালো টাকায় কেনা দামি গাড়ি চড়ে আমি এয়ারপোর্টে যাব না। আমি বাসে করে বিশ টাকা দিয়ে চলে যাব।